হ্যালো জনগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা তো আর ভালো নেই, আমাদের নোয়াখালী তো এখন বন্যা হয়ে গেছে। দেখেন কিছু স্ক্রিনশট দিয়ে দিছি উপরে, দেখেন ভিডিওগুলা, মানুষ কিভাবে হাঁটে। এখন তো দেখছেন মানুষ কিভাবে কত কষ্ট করে হাঁটতেছে। পোলের উপরে এখন এতটুকু পানি, আর কয়দিন বৃষ্টি হলে, যে বৃষ্টি পড়তেছে আর কয়দিন হলে তো এমনিই আমরা ঘর বাড়ি তো সব এমনি শেষ, ঘর বাড়ি আরো ডুবে যাইব। এখন তো আমি মানবতার ফেরিওয়ালাদেরকে খুঁজতেছি, তাদেরকে তো এখন দেখা যায় না নোয়াখালীতে। আমি তো এখন তাদেরকে লাইট বাজে খুঁজতেছি, তারা কই এখন, তারা কই? নোয়াখালী যেন বন্যা হয়ে গেছে, এখন তো নিউজও তো তারা ছাড়তেছে না। আমি তো এটাই বুঝি না। আমার তো মনে হয় তারা বন্যার সাথে সাথে হাইরা গেছে গা, এটাই বুঝতেছি না। এখন তো কিছু টাকার দরকার। এখন বিকাশ নাম্বারটা বলি, সবাই লিখে নিন, উপরে স্ক্রিনশটও দেওয়া আছে, ঠিক আছে? এই নাম্বারে টাকা দিয়ে দিবেন, জিরো ওয়ান নাইন টু মানিকের ভাই মিন্টু, মিন্টুর বাড়ির পিছে আমাদের বাড়ি, এই বিকাশ নাম্বারে টাকা পাঠাই দিবেন। আমি আবারও বলতেছি, জিরো ওয়ান নাইন টু মানিকের ভাই মিন্টু, মিন্টুর বাড়িদের পিছে আমাদের বাড়ি, এই নাম্বার, এই বিকাশ নাম্বারে টাকা পাঠাই দিবেন। সবাই এই নাম্বারে টাকা দিয়ে দিবেন, আমাদের পকেটেও কিছু ঢুকবে। ও সরি, ভুলে বইলে ফেলাইছি, পকেটেও কিছু ঢুকবে, মানুষকেও কিছু সাহায্য করবো, ঠিক আছে? এই দেখেন পানি কতটুক, দেখেন, দেখছেন? সবাই সাহায্য করেন, তাড়াতাড়ি বিকাশ নাম্বারে টাকা পাঠান।